হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা সিজন চলছে আর আমার বাসায় এই আচারটা হবে না তা তো হতেই পারে না। আমরার এই মজাদার আচারটা যারা যারা খাননি, বিলিভ মি, আপনারা সবাই মিস করলেন। আমি আজকে এই আমড়ার আচারটা বানানোর জন্য কিছু আমড়াকে আমি ছিলিয়ে তাগুলোর গায়ে হচ্ছে একটু কুচি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ আর পাঁচ ফোড়নটাকে হালকা ভেজে নিয়েছি। আর ওই যে আমড়াটাকে আমি ছিলে রেখেছিলাম সেইটাকে ভাপ দিয়ে নিয়ে এখানে তেলের মধ্যে কিছু হচ্ছে রসুনের কোয়া আমি লাল করে ভেজে নিয়েছি। আর এই মশলাটাকে ভেজে যে নিয়েছিলাম সেটাকে আমি আধা গুঁড়ো করে নিয়েছি। বেশি গুঁড়ো করতে হবে না, আধা গুঁড়ো করে নিলেই হবে। আর এই যে আমড়াটা আর রসুনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এটা অপশনাল, ভাজলেও চলবে না ভাজলেও চলবে, তবে ভাজলে একটা আলাদা ফ্লেভার আসে। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণে এখান থেকে কাঁচামরিচটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। লবণটা হচ্ছে আমড়ার উপরে ডিপেন্ড করবে, আমরা যদি বেশি হয় তবে মশলার পরিমাণও বেশি হবে, এটাই স্বাভাবিক। সো এখানে কিছুক্ষণ আরও নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি দিয়ে দিব এখানে চিনি, 2.5 কাপ পরিমাণে চিনি। তবে 2.5 কাপ পুরাটা লাগবে না, কারণ হচ্ছে আমড়াতে অনেক চিনি কম লাগে, কারণ আমড়াতে খুব বেশি টক নেই, আর ভালো আমড়া হলে তো আরও বেশি টক নেই। এখানে চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, কারণ চিনি থেকে এখন পানি ছাড়বে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, আর এখানে দিচ্ছি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, এটা ঝাল হওয়ার জন্য। আর হালকা সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিতে পারেন, জাস্ট কালারটা ভালো হওয়ার জন্য। এটা অপশনাল, না দিলেও চলবে। আর ওই যে রেখেছিলাম গুঁড়া করে রাখা মশলাটা, ওইটা এখনই দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দেন হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমি 15 মিনিটের মতন এটাকে একদম লো আঁচে রেখে দিয়েছি। তবে এর মাঝখানেও আমি নেড়ে দিয়েছি যাতে এটা নিচে লেগে না যায়। এটা কিন্তু অনেক বেশি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য কিছুক্ষণ পরপরই হচ্ছে এটা চেক করতে হবে। সো আমি ঢেকে ঢেকে রেখে এটাকে নেড়ে নিয়েছি। তারপর লাস্ট ফাইনাল লুক হচ্ছে একদম আঠালো আঠালো হবে, কিন্তু এটা খেতে জাস্ট অসাধারণ। আপনারা যদি কাউকে এটা বানিয়ে খাওয়ান, সে আপনার প্রশংসা না করেই পারবে না। বিলিভ মি, এত এত বেশি টেস্ট। আমি তো নিজে আচার খাই না, বাট এই আমড়ার আচারটা আমার কাছে জাস্ট ওয়াও লাগে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।